যারাই কর্মী হোক, এই যে এই মাসে আমাদের দুইজন নতুন কর্মী হয়েছে, ওনারা আগ্রহ নিয়ে গেছে না, এবং ওইখানে জিজ্ঞেসও করছে যে আপনারা কি এই কাজ, আমি ছিলাম ওই দিন, এই কাজ করতে পারবেন, এটা কিন্তু এই পরিস্থিতি হবে, এটা কিন্তু এই পরিস্থিতি হবে। ওনারা বলছে যে না, যে কোনো পরিস্থিতিতে আমরা আছি। তখন এত মনোযোগ দিয়ে এর কারণটা কি, এটা কারণ খুঁজে বের করতে হবে, ঠিক আছে? ঝিমায় যাওয়ার মূল কারণ হলো ওই যে আমি যেটা বারবার আপনাদেরকে বলি এবং আবার বলতেছি, ঝিমায় যাওয়ার মূল কারণ হলো আমাদের যে পরিমাণ ভাইরাস ধরে এর চেয়ে শক্তিশালী অ্যান্টিভাইরাস আমরা তাদেরকে দিতে পারি না। সবচেয়ে শক্তিশালী অ্যান্টিভাইরাস হলো পৃথিবীতে আল কোরআন এবং আল হাদিস। এর চেয়ে বড় কোনো অ্যান্টিভাইরাস কি আমাদের কাছে আছে? দিনের পথে আসার বা দিনের পথে চলার কেন চলতে হবে, এটা সবচেয়ে ভালো তো কোরআন এবং হাদিসে আছে। এই জন্য পড়ালেখার প্রতি তাদেরকে বা আমাদের লোকজন যাচ্ছে তাদেরকে উদ্বুদ্ধ করতে হবে। আর যখনই আমরা যাব তাদেরকে সময় সুযোগ মতো ব্যক্তিগত যোগাযোগটা করে নিব। এটা আমি গত মাস থেকেই বলতেছি, অনেকদিন থেকে বলতেছি, এই মাসে আর বলা বলি না, এই মাসে অ্যাকশনে যাইব ইনশাআল্লাহ। হাবিবুল্লাহ ভাইরও বলছি, আপনাদেরও বলছি, গত মাসেও বলছিলাম, এই মাসেও বলছি। তার হাবিবুল্লাহ ভাইরও তো অনেকদিন যাবত বলতেছি, প্রত্যেক কর্মীর সাথে ম্যান টু ম্যান যোগাযোগ, একজনের সাথে আরেকজন, আরেকজনের সাথে আরেকজন, কেউ কারোর সাথে পার্সোনাল যোগাযোগ গ্যাপ থাকবে না, সবাই সবার সাথে পার্সোনাল যোগাযোগ করে নেবে, ঠিক আছে? তাইলে আপনারা দেখবেন অনেকটাই ইজি হবে। এই যে আমাদের আফসার ভাই, উনি আসতেছে না, ওর কোন সমস্যা হয়েছে? যে কর্মীরা যারা আসে না, বিষয়টা ক্লিয়ার করে বুঝাইতে হবে। এখানে আসা মানে হলো জাস্ট আমি একটা নিয়মের মধ্যে থাকলাম। আপনি এখানে আসলে কি আপনার মাথায় কেউ লাঠি দিয়ে বাড়ি দিবে? আপনারা কেউ কি কটু কথা বলবে? আপনি নিজেই তো কিয়ামতের দিন তো আল্লাহ হাতে আমলনামায় ধরাই দিবে যে পড়ো তোমার কিতাব, হিসাব গ্রহণের জন্য আজ তুমি নিজেই যথেষ্ট। এটার একটা প্র্যাকটিস এখানে এসে করেন না, এটুকু যদি আপনার হয়, এই বুটটুকু যদি না থাকে তাইলে তো মুশকিল ভাই, তাইলে তো islami আন্দোলন করাই যাবে না। এখানে আসার মানে তো এই না যে আপনাকে এখানে ছোট করার উদ্দেশ্যে বা আপনাকে কথা শোনানোর জন্য এখানে এখানে আসা মানে আমি একটা সিস্টেমের মধ্যে থাকলাম, আমার একটা নিজেরই পর্যালোচনা হয়ে গেল যে আমি এই মাসটা আসলে কি করলাম, আমার আরো কি করা উচিত ছিল, এইটুকুই। মানে এইটুকু যদি না বুঝে তাহলে তো বোঝানো মুশকিল, এবং এটা আপনাদের একটু বুঝাইতে হবে, ঠিক আছে? আমরা কিন্তু সব কিছু করতেছি, সব আমাদের কোনো কিছু বন্ধ আছে? শুধু এই এক জায়গায় এসে আমাদের একটু মুসরামুসরি হয়ে যায়। আল্লাহর কাছে তো জবাবদিহি করতেই হবে। বর্তমানে আমরা যে পরিবেশটা পাইছি, আমরা যদি এটা সঠিকভাবে কাজে না লাগাই, এটার খেসারত কিন্তু আর অনেক বড় ভাবে দিতে হবে। এটা আপনারা স্বীকার করেন বা না করেন, এটার আমরা যদি কাজে সঠিকভাবে না লাগাই, কিছু লোকজন না, কিছু লোকজন না, বর্তমান যে সময় আমরা অসংখ্য লোকজন যদি আমাদের সাথে সম্পৃক্ত করতে না পারি, এটার জন্য কিন্তু খেসারতটা পরবর্তীতে আমাদেরকেই দিতে হবে, বড় খেসারত দিতে হবে। এই জন্য এই সুযোগটাকে কাজে লাগাইতে হবে, মানুষকে অবশ্যই বলতে হবে, আমাদের কর্মী যারা হয়েছে তাদেরকে জিনিসটা বুঝাইতে হবে যে দুনিয়াবি এত কিছুর জন্য আমরা এত কিছু করে ফেলতেছি, বারো ঘন্টার জায়গায় ষোলো ঘন্টা ডিউটি করতেছি, আর এখানে আধা ঘন্টা সময় দিতে পারতেছি না, তাহলে তো islami আন্দোলনই বুঝি নাই আমরা।
আমরাও বুঝাইতে পারি নাই, ওনারাও বুঝে নাই, আমরাও বুঝাইতে পারি নাই। হাদিসটা বলতে চাইছিলাম, একটা হাদিস আছে হারিসুল আশারি, অনেকেই মুখস্থ আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি পাঁচটা জিনিসের ব্যাপারে আদিষ্ট হয়েছি এবং এই পাঁচটা জিনিসের ব্যাপারে তোমাদেরকেও আদেশ দিচ্ছি। আনা আমরুকুম বিখামসিন আল্লাহু আমারানি বিহিন্না আল জামাত ওয়াস-সাম ওয়াত-তাআত ওয়াল হিজরাত ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ। জামাত মানে সংগঠনবদ্ধ থাকা, ওয়াস-সাম নেতার কথা শোনা, ওয়াত-তাআত তার আনুগত্য করা, ওয়াল হিজরাত হিজরত করা, ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ আল্লাহর রাস্তায় জিহাদ করা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ফাইন্নাহু মান খারাজা মিনাল জামাআতিন, যে ব্যক্তি জামাত থেকে বের হয়ে যাবে কাদরা শিবরিন, এক বিঘত পরিমাণ, ফাকাত খালা রিফকাতাল islam মিন উনুকি, সেজন্য তার ঘাট থেকে ইসলামের রজ্জুকে ফেলে দিল। ঠিক আছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তখন সাহাবীরা জিজ্ঞেস করলো মান সামা সাল্লাহ, সাহাবীরা বললো ইয়া রাসূলুল্লাহ, এই লোক যদি ইসলামের রজ্জু থেকে সরে যাবে, সে যদি নামাজ পড়ে রোজা রাখে তারপরেও, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন সামা ওয়া সাল্লা ওয়া জামা ইন্নাহু মুসলিম, যদি সে নামাজ পড়ে রোজা রাখে এবং নিজেকে মুসলমান হিসাবে দাবিও করে তাও সে জাহান্নামী। এখন এই জিনিসটা আমাদেরকে মানুষকে বুঝাইতে হবে যে মানে সংগঠনবদ্ধ থাকার গুরুত্ব কত বেশি। আপনি সবকিছু করলেন, নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, সবকিছু করলেন, কিন্তু সংগঠনবদ্ধ হইলেন না, তার মানে আপনি জাহান্নামী। এই কথাটা মানুষ বুঝে না, আমরা বুঝাইতে পারি না। পবিত্র কোরআনেরই আয়াত আছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে দৃঢ়ভাবে ধারণ করো এবং পরস্পর বিচ্ছিন্ন হয়ো না। এটার দ্বারাও ওখানে অনেক ব্যাখ্যা বিস্তারিত আছে। সবাইকে আমাদেরকে সংগঠনবদ্ধ হয়ে থাকতে বলছে। একেবারে স্বাভাবিক একটা ছোট্ট উদাহরণ, ধরেন আমরা যদি আজকে জামাত ইসলামের আন্ডারে না থাকতাম, আমরা এখানে যারাই আছি, আমরা যদি বুক ফুলায় রাস্তা দিয়ে হাইটে বেড়াই না, কি জন্য? সবাই জানে যে যদি কেউ জানে যে এই লোকটা জামাতের কর্মী, আপনার এই পরিচয় যদি জানে, যত বড় বদমাইশ মানুষই হোক, আপনারা দুইটা কথা বলার আগে সে একশো বার হিসাব করবে যে জামাতের কর্মী, আরে কিছু করা লাগবে না, কিছু করলে কোন দিক দিয়ে কি হইব টের পাইবি না। এটা কিন্তু একটা মিথ আমাদের সমাজে আছে, কিছু হোক বা না হোক, আপনি এটা বিশ্বাস করেন যে ও জামাতের কর্মী, ওরা কিছু করা যাবে না, কোন দিক দিয়ে যে কি হইব টের পাইবি না। এরা জীবন যেমন দিতে পারে, জীবন নিতেও কোনো মানে দ্বিধা করে না। কি জন্য আপনি এই সেফটিটা পাইতেছেন? এই সেফটিটা পাইতেছেন শুধুমাত্র আপনি islami আন্দোলন করার কারণে, সংঘবদ্ধ থাকার কারণে, একই কারণে কিন্তু। এই জন্য সংঘবদ্ধ থাকার অনেক গুরুত্ব আছে। আবার ওই যে আপনি যদি ওই যে একটা বাঘের ইয়াও যদি দেখেন, ন্যাশনাল জিওগ্রাফি সবাই দেখেন, বাঘ কিন্তু যে গরুটা দলবদ্ধ থাকে ওরা ধরে না, দল ছুট যেটা হয়ে যায় ওরে টার্গেট করার জন্য চুপ করে বসে থাকে, ওরেই ধরে নিয়ে আসে। শয়তানা কিন্তু এরকম করে যে আমাদের আজকে যে এখানে আসলাম, কিছু কথা শুনলাম, কিছুটা হইলেও তো আমাদের ইমান থাকবে নাকি?
জি।
একবারেই যদি না আসি যে সারা জীবন এখানে আসবে না, ওর ইমান আর আমার ইমান কি এক সমান হবে?
না।
কখনোই হবে না। এই জন্য আমাদের এখানে আসা দরকার। এটা মানুষকে বুঝাইতে হবে যে islami আন্দোলন এবং সংগঠনের প্রয়োজনীয়তাটা কি, নিজের জন্যই সংগঠন প্রয়োজনীয়তা। islami আন্দোলন করলাম সারা জীবন, আমার পরকালে গিয়ে জাহান্নামে গেলাম, কোনো লাভ আছে?
না।
বরঞ্চ এখানে কিছু কাজ করার মাধ্যমে এই কাজটা যদি আমার জান্নাতে যাওয়ার উসিলা হয়, এটাই আমার সবচেয়ে বড় সফলতা। মানুষের মাঝে এই কথাগুলো পৌঁছায় দিতে হবে। দেওয়ার পরে সে গ্রহণ করুক বা না করুক, কিয়ামতের দিন আমরা আর দায়ী না। আল্লাহর সামনে গিয়ে বলতে পারবো যে আমি এই দাওয়াতটা তাকে দিছি, সে নিল কি নিল না, এটার জন্য আমার কোনো দায় দায়িত্ব নাই।
ঠিক আছে? তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সবাইকে দায়ী হওয়ার তৌফিক দান করুক, islami আন্দোলনের একজন খাঁটি কর্মী হিসাবে কাজ করার তৌফিক দান করুক।
আমিন।